এই স্বরচিত কবিতাটা হয়তো বর্ষার নয়, বসন্তকালে এটা লেখা। বসন্তের আলো আমার চোখ জুড়ালো, প্রাণ ভরালো, ছড়িয়ে গেল সারা বিশ্বে অমিত তার আভা। আনন্দ এলো মনে, নবজীবন এলো প্রাণে, ফুলে ফুলে ভরল বসুন্ধরা। পর্বতের তুষার ভেঙে সমতলে এলো নেমে, বৃক্ষে বৃক্ষে রঙের ছটা। চলে গেল শীতের ক্লান্তি, পরিবর্তে এলো যে শান্তি আমের মুকুল গাছে গাছে। পাখিদের কলরবে মানুষ আনন্দে থাকে সবে, ঋতু পরিবর্তনের আস্বাদ লেগে আছে। গ্রীষ্মের প্রচণ্ডের আগে বসন্ত ভালো লাগে, পরিষ্কার আকাশে নক্ষত্রে ভরা রাত, বসন্ত ধরাধামে ছড়িয়ে দিল আপনার মুক্ত ভরা হাত।